ব্যাপটিসিয়া টিনকটোরিয়া হোমিওপ্যাথিক ওষুধের সারসংক্ষেপ। বাংলা নাম ওয়াইল্ড ইন্ডিগো। প্রকৃতি: এটি এক ধরনের উদ্ভিদ থেকে তৈরি হোমিওপ্যাথিক ওষুধ, যা মূলত সংক্রমণ, জ্বর ও দেহের বিষাক্ত অবস্থায়, টক্সিক কন্ডিশনে ব্যবহৃত হয়। মূল উপকারিতা ও ব্যবহার। ১. টাইফয়েড বা সংক্রমণজনিত জ্বর। জ্বরের সঙ্গে প্রচণ্ড দুর্বলতা ও ঘুম ঘুম ভাব থাকে। শরীর ব্যথা করে যেন মার খাওয়া বা ভাঙা ভাঙা লাগছে। মুখ ও জিহ্বা কালচে বা বাদামি রঙের হয়, মুখে দুর্গন্ধ থাকে। রোগী অচেতন বা আধো ঘুমন্ত অবস্থায় থাকে। ২. গলা ব্যথা বা টনসিলের সমস্যা। গলা ফুলে যায়, ব্যথা করে ও লালচে কালচে হয়ে যায়। গিলতে কষ্ট হয়, কখনো ঘা দেখা যায়। ৩. পেটের সংক্রমণ বা ডায়রিয়া। দুর্গন্ধযুক্ত পাতলা পায়খানা হয়, পেটে ভারী ও ব্যথা অনুভূত হয়। ৪. শারীরিক ও মানসিক ক্লান্তি। প্রচণ্ড অবসাদ, কিছু করতে ইচ্ছে করে না, মনোযোগ ধরে রাখতে পারে না, মাথা ভারী লাগে। সাধারণভাবে ব্যবহৃত শক্তি: ব্যাপটিসিয়া 30 সি, সাধারণ সংক্রমণ বা জ্বরের প্রাথমিক পর্যায়ে। ব্যাপটিসিয়া 200 সি, বেশি তীব্র অবস্থায়। মাদার টিংচার সাধারণত বাহ্যিক প্রয়োগে ব্যবহৃত হয়। চিকিৎসকের পরামর্শে। সতর্কতা: প্রশিক্ষিত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে গ্রহণ করা উচিত। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য Hahnemann Homeo Clinic-এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।